আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, ভিডিওগুলো প্রত্যেক দিন আপলোড দেওয়া হয় এবং কোনো না কোনো কারণবশত দেওয়া হয়, এটা উদ্দেশ্য অবশ্যই থাকে, উদ্দেশ্য অবশ্যই থাকে। এবং ভিডিওগুলা যারা নতুন কবুতর পালা শুরু করবেন তাদের জন্য অবশ্য খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলা আপনারা দেখবেন। আর যারা দীর্ঘদিন কবুতর পালেন তাদের অবশ্য জানা আছে এবং তারাও দেখবেন যে ভিডিওগুলো আমি কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যা বলতেছি সেটা অবশ্য আপনারা যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। আর যারা নতুন কবুতর পালন করেন বা করবেন, পরিকল্পনা নিচ্ছেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর আজকে দেখাবো আজকে দেখাবো কবুতরের খাঁচায় যে নাম্বারটা, প্লেট নাম্বারটা দিবেন সেটা অবশ্য কি কারণে দিবেন এবং কেন দিবেন সেটা অবশ্য আজকে এই ভিডিওতে অবশ্য তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক, এই যে সরা, এই যে কবুতরের, এটা এটাকে বলে সরা, এটাকে বলে কবুতরের সরা। এটা কবুতর কিন্তু ডিম পারে, কবুতরের ডিম। সাপোজ এই যে কবুতরের একটা ডিম, এটা একটা কবুতরের ডিম, এই কবুতর এই জায়গায় সরার মধ্যে কবুতর ডিম পারে। এখন এই কবুতর যদি ডিম পারে তাহলে কবুতর এটাও একটা খাঁচা খোপ, এটাও একটা খোপ, এটাও ডিম পারছে, এটাও ডিম পারছে, এটাও ডিম পারছে, ওটাও ডিম পারছে। মনে করেন খাঁচায় আমার আছে আহ বারোটা, চারটা করে খোপ হলে আটচল্লিশটা। আর আটচল্লিশটা খোপে যদি ডিম পারে, মনে করেন আটচল্লিশটা খোপ বাদ দিলাম, বিশটা খোপে ডিম পারছে। তো বিশটা খোপে যদি ডিম পারে তাহলে ডিমগুলা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন এবং কিভাবে এটা দেখবেন, কিভাবে দেখবেন? ডিম, একটা কবুতর ডিম পারছে, এক সরার মধ্যে দেখলেন ডিম পারছে, ওই ডিমটা প্রথমে স্টার্টিং এ ওই ডিমটা ওখান থেকে তুলে নিতে হবে। এটা ভিডিও অনেক দেওয়া আছে, সেটা অবশ্যই দেখবেন আমার এই চ্যানেলে। এই ডিমটা তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে একটা এক্সট্রা খাঁচার মধ্যে, এটা একটা বাটির মধ্যে রাখবেন এক্সট্রা ডিমটা। ডিমটা রাখার পরে এখন এই খোপের যে ডিমটা আপনি রাখলেন, এই খোপে রাখলেন না এই খোপে রাখলেন, ওই যে আমি বললাম প্রথমে যে বিশটা কবুতর জোড়া ডিম পারছে, এখন এতগুলা কি মনে রাখা কি সম্ভব? সম্ভব না। তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেটা হচ্ছে যে করণীয় কাজটা কি, এই নাম্বারিং ব্যবহার করা। কবুতর এটা হচ্ছে এক নাম্বার খোপ, এটা হচ্ছে দুই নাম্বার খোপ, আর এটা হচ্ছে তিন নাম্বার খোপ। এই খোপগুলা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে বাঁধবেন সেটা অবশ্য আমি বাঁধিয়ে দেখাবো, তার আগে কথাগুলো শেষ করে নিই। সেটা হচ্ছে ডিম যখন পারবে প্রথম স্টার্টিংয়ে, আজকে পাঁচ তারিখ, আজকে যখন পারছে ডিমটা, তখন ওই ডিমটা প্রথম ডিমটা আমি এটার মধ্যে রাখবো। রাখার পরে এই যে ডিমের মধ্যে নাম্বারিং করে দেব যে আমার কত নাম্বার খাঁচায় ডিম পারছে। মনে করেন আমার দুই নাম্বার খোপে ডিম পারছে, এই দুই নাম্বার আমার এই ডিমের মধ্যে দুই নাম্বার থাকবে, দুই নাম্বার থাকবে এবং ডেট থাকবে কত তারিখে ডিম পারছে। এখন প্রশ্ন করতে পারেন যে ডেট থাকবে কেন, ডেট দেবেন কেন? ডেট অবশ্যই দিতে হবে। যদি আজকে ডিম পারে এই খোপে, সাপোজ এই খোপ নাম্বার হচ্ছে টু, এই খোপ নাম্বার টু, এই টু নাম্বারে আজকে ডিম পারছে, টু নাম্বার ডিম পারার পরে আজকে ডিম পাশে ডিমটা আমি আজকে ডেট দিলাম এবং খাঁচা খোপ নাম্বার দিলাম। খোপ নাম্বার দেওয়ার পরে আমি ডিমটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একদিন গ্যাপ, প্রথম দিন পারবে, দ্বিতীয় দিন গ্যাপ যাবে, তৃতীয় দিনের মধ্যে আরেকটা ডিম দিবে। সেই ডিমটা আমার এখান থেকে যে নাম্বার দুই নাম্বার যে ডিম পারছে সেই দুই নাম্বার ডিম থেকে এখান থেকে আমাকে নিতে হবে। ডিম নেওয়ার পরে ওই প্রথম যে ডিমটা দিলাম আমি, এটা এক্সট্রা ডিম থাকবে, প্লাস্টিকের ডিম। প্রথম ডিমটা নিয়ে আমার ওই দ্বিতীয় ডিমটা দিতে হবে। তার মানে এক প্রথম দিন একটা ডিম পারছে, দ্বিতীয় দিন গ্যাপ যাবে, গ্যাপ যাবে, তৃতীয় দিনে একটা ডিম পারবে, তিন দিনের মাথায় একটা ডিম পারবে। সেই ডিমটা এবং প্রথম ডিমটা আমি সরার মধ্যে একত্রে রাখবো। আর যে প্রথম যে প্লাস্টিকের যে ডিমটা দিয়েছি সেটা অবশ্য নিয়ে খোপের মধ্যে রাখবো। এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জরুরি। এইভাবে প্লেটের নাম্বার দিতে হবে। নাম্বার দিলে আপনারা চিনতে পারবেন যে কোন কবুতর কোন খোপের মধ্যে ডিম পারছে, সেটা সংরক্ষণ করতে পারবেন এবং ডেট দিতে পারবেন। এবং পাঁচ থেকে সাত দিন, সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন এটা আপনারা লাইটিং এর মাধ্যমে দেখতে পারবেন যে ডিমটা ফুটবে কিনা।
ডিমটা বাচ্চা ফুটবে কিনা লাইটিং এর মাধ্যমে দেখতে পারবেন। ডিমটা যেমন এই ডিমটা সাপোজ এই ডিমটাই দেখাচ্ছি, এটার মধ্যে লাইট ব্যবহার করবেন, মোবাইলের লাইট ব্যবহার করবেন। লাইট ব্যবহার করলে ভিতরে ব্লাড জমবে, ব্লাড আকার জমবে। অথচ অথবা ইউটিউবে আপনারা সার্চ দিবেন, সার্চ দিলে আপনারা দেখতে পারবেন পুরাটাই। আমি আমি পুরোপুরি সম্পূর্ণ দেখাতে পারছি না, শুধু আমি জাস্ট মুখ দিয়ে বলতেছি। আপনারা যারা নতুন ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপনারা বুঝে নেবেন, না বুঝে নিলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ইমো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে ফোন দিয়ে জিজ্ঞাসা করে নেবেন, সবচেয়ে ভালো হবে। তারপর ডিমটা দেওয়ার পরে পাঁচ থেকে সাত দিনের মধ্যে লাইট দিয়ে দেখবেন যে ডিমটা জমছে কিনা। আর কবুতর ডিম এক থেকে উনিশ উনিশ তারিখের মধ্যে, উনিশ দিন বা আঠারো দিনের মধ্যে, সর্বোচ্চ বিশ বিশ দিন এর মধ্যে ডিম থেকে বাচ্চা বেরোয়। আর আরেকটা কারণ আছে, বাচ্চা বড় ছোট হওয়ার কারণ আছে, ডিমটা যখন আজকে ডিমটা পারবে ওই ডিমটা তুলে রাখবেন, তুলে রাখার পরে দ্বিতীয় ডিম একদিন গ্যাপ যাবে, তৃতীয় নাম্বারে যখন তিন দিনের মাথায় যখন আবার ডিম পারবে, দুটি একসাথে দিবেন, একসাথে তা দেবে, একসাথে তা দিলে বাচ্চা ছোট বড় হবে না, দুইটাই একরকম হবে। এই ভিডিওগুলো অবশ্য দেওয়া আছে, সেটা অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আর নাম্বারিং প্লেট কিভাবে দেবেন খাঁচা সেটা অবশ্য দেখাবো। এটা হচ্ছে আমাদের সুতা, তার সাথে লাগবে একটা সিজার। এটা সুতা আপনারা যে কোনো লাইব্রেরিতে পাবেন অথবা কসমেটিকের দোকানে পাবেন, কসমেটিকের দোকানে পাওয়া যাবে এবং লাইব্রেরিতে পাওয়া যাবে, সেগুলো ব্যবহার করবেন। আমি প্রথমটা শুরু করে দিই। প্রথমটা আমি শুরু করে দিই এই প্লেটের দেওয়ার মাধ্যমে। এই যে শুরু করলাম, এটা আছে এক নাম্বার, এক নাম্বার এটা খাঁচা, এই যে এটা আছে এক নাম্বার খোপ, এক নাম্বার খোপ দিয়ে দিলাম। সুতোটা অবশ্য আগে কাইটে নিতে হবে। আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার খোপ, একটু টান টান করে বাঁধতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার খোপ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার খোপ, আর ওইটা হচ্ছে প্রথম নাম্বার খোপ। তো এইভাবে খোপগুলো প্রত্যেকটা খোপে নাম্বারিং দেওয়া খুব জরুরি, নাম্বারিং অবশ্যই দিবেন। আর ভিডিওটা যারা যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে যারা দেখেন তারা অবশ্যই ভিডিওটা ফলো করে দিবেন। তো দর্শক, কবুতর জোড়া দেওয়ার পরে আজকে পাঁচ দিন হয়ে গেল, যত সম্ভব এক তারিখে জোড়া দেওয়া হয়েছে, আজকে পাঁচ দিন। পাঁচ দিনের মাথায় কবুতর কিন্তু অনেক কবুতর জোড়া নিয়ে নিছে। যেমন এই পেয়ারটা অবশ্য জোড়া নিয়ে নিছে, এই মুখী পেয়ারটা, এটা প্রথম জোড়া নিয়ে নিছে, দ্বিতীয় এটা হচ্ছে এটাও জোড়া নিয়ে নিছে। আর অনেক কবুতর এখনো আহ তর্কে বিতর্কে বা জড়িত এখনো আছে। যেমন এই কবুতরটা এখনো মারামারি করতেছে, এটা অবশ্য জোড়া নিয়ে নিবে। এই যেমন এটাও মারামারি শুরু হয়ে গেছে। আহ একটু আহ সম্পর্ক তারা বিচ্ছিন্ন ছিল, সেই সম্পর্ক থেকে একটু সংযোগ সংযোগ হতে সময় লাগবে। তো আজকে পাঁচ দিন, আরো দুই একদিন যাবে, দুই একদিন গেলে পরে অবশ্য তাদের আহ যে মারামারি বা যে লড়াইগুলো অবশ্য ঠিক ঠিক হবে। তো দর্শক, আজকে আহ ভিডিওটা এই পর্যন্ত শেষ করব, ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।